আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এমন একটা এক্সক্লুসিভ নিউজ যেটা শোনার জন্য কেউই আমরা প্রস্তুত না। বৈষম্যবিরোধী আন্দোলনের সমন্বয়কদের সংঘর্ষে আহত পাঁচ। চিন্তা করছেন আপনি, সমন্বয়ক দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে, সেখানে পাঁচজন আহত হয়েছে। ঘটনাটি কোথায় ঘটেছে আমি একটু আপনাদেরকে বিস্তারিত পড়ে শোনাবো। যারা ভিডিওটি ওপেন করেছেন ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। সুনামগঞ্জে জেলা কমিটি গঠনকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এটা খুবই দুঃখের একটি বিষয়, বাংলাদেশের জন্য অশনি সংকেত। এতে উভয় গ্রুপের পাঁচজন আহত হয়েছেন। পরে পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বৃহস্পতিবার 14 নভেম্বর দুপুরে জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে নবগঠিত কমিটি গঠনে অনিয়মের অভিযোগ ওঠে। এই নিয়ে কমিটি থেকে বঞ্চিত শিক্ষার্থীরা এবং কমিটিতে স্থান পাওয়া শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়। কমিটিতে স্থান না পাওয়া পক্ষ স্থান পাওয়ার পক্ষের উপর হামলা চালায়, না পাওয়া পক্ষ যে পক্ষ পাইছে তাদের উপর হামলা চালায়। এটা কোন সিস্টেমে রয়েছে জানেন? এটা ছাত্রলীগ, তারপর বিএনপির আপনার যুবদল, ছাত্রদল, ঠিক এই ক্যাটাগরির সিস্টেমে রয়ে গেছে বর্তমান সময়করা। ছাত্রদলে দেখছেন যে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়, ছাত্রলীগে দেখছেন আপনার দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়, ঠিক সমন্বয়কদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, সব কিন্তু একই ক্যাটাগরিতে। কিন্তু আপনি কখনোই পাবেন না যে ছাত্র শিবিরের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। আজকে বাংলাদেশে 50 বছর স্বাধীন হয়েছে, 78 সালের পরে ছাত্র শিবির গঠন করা হয়েছে, প্রায় 40 বছর। এর মধ্যে কোনো জায়গায় একটা সিঙ্গেল আপনারা একটা নিউজ আপনি দেখাই দিতে পারবেন না, কোনো প্রমাণ দেখাই দিতে পারবেন না যে ছাত্র শিবিরের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে, জামাত ইসলামের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। গ্রুপই তো নাই। কতটা সুশৃঙ্খল একটি দল বাংলা জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির। শিক্ষা নেওয়ার দরকার আছে, ঠিক আছে। প্রিয় দর্শক, এরপরে আসুন আমরা দেখি কি ঘটেছে। জেলা কমিটি থেকে বাদ পড়া শিক্ষার্থী তানভীর বলেন, আমরা যারা প্রথম থেকে আন্দোলনে ছিলাম তাদের বাদ দিয়ে বৈষম্য বিরোধী কমিটি গঠন করা হয়েছে, এটা সত্যি দুঃখজনক। দেখছেন, জেলা কমিটিতে বাদ পড়া একজন শিক্ষার্থীর নাম হচ্ছে তানভীর। সে বলতেছে আমরা প্রথম থেকে আন্দোলনে ছিলাম, কিন্তু আমাদেরকে বাদ দিয়ে বৈষম্য বিরোধী কমিটি গঠন করা হয়েছে। তো যারা আন্দোলনের সময় প্রকৃত আন্দোলন করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, যারা সমন্বয়ক ছিল তাদেরকে বাদ দিয়ে যদি নতুন কমিটি গঠন করা হয়, দালালদেরকে, তারপরে ওই যে ছাত্রলীগের, বিএনপির লোকজন, অন্য অন্য লোকদেরকে যদি আপনার আনা হয়, এটা তো তখন অরিজিনাল যারা আন্দোলন করেছিল, সমন্বয়ক হিসেবে যারা কাজ করেছিল, তারা তো এটা মেনে নেবে না। তো সেটাই ঘটেছে, যে এটা দুঃখজনক। প্ল্যাটফর্মটির সুনামগঞ্জ জেলা শাখার কমিটির আহ্বায়ক ইমানুদ্দোজা আহমেদ বলেন, কমিটি গঠন নিয়ে তাদের কোনো অভিযোগ থাকলে তারা কেন্দ্রে যোগাযোগ করুক। আজ আমাদের শান্তপ্রিয় সবাই কমিটি থেকে বঞ্চিত শিক্ষার্থীরা দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালিয়েছে। আমি আইনি পদক্ষেপ নেব যাতে যারা হামলা করেছে তাদের শাস্তির আওতায় আনা হয়। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজমুল হক কালবেলাকে বলেন, কমিটি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষের মাঝে দ্বন্দ্বের জেরে সংঘর্ষের ঘটনা ঘটেছে, তবে পুলিশ ও সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে। এটা খুবই একটি অশনি সংকেত আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক।
যে সমন্বয়কদের এরকমের দুই গ্রুপ তৈরি হওয়া, তাদের মধ্যে সংঘর্ষ হওয়া, সংঘর্ষ আহত হওয়া, এটা কিন্তু আমাদের বাংলাদেশের যে স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য কিন্তু এটা একটা দুঃখের বিষয়, একটা অশনি সংকেত। কারণ এইভাবে যদি সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কমিটিকে কেন্দ্র করে যদি সমন্বয়করা নিজেরা নিজেরা যদি এইভাবে মারামারি করে, এইভাবে যদি উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে, তাহলে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি মানুষের আস্থা, ভালোবাসা, সাপোর্ট সব কিন্তু উঠে যাবে। পরবর্তীকালে কিন্তু এই সরকারের বিপদে পড়ে যাবে। তো এই জন্য আমি বলবো, কেন্দ্রীয় সমন্বয়ক যারা আছে তাদের উচিত সারা বাংলাদেশ ভ্রমণ করে বিভিন্ন জায়গায় যেখানে কমিটি দেওয়ার দরকার কমিটি গঠন করতে হবে তাদের হস্তক্ষেপে। এখানে যে কেউ অপরিচিত, চেনা নয় জানাশোনা একজন লোক এসে কমিটি গঠন করে দিয়ে গেল, আর ছাত্ররা কিন্তু সেটা মানবে না। এই জন্য সমন্বয়ক যারা আছেন, একেবারে কেন্দ্রীয় পর্যায়ে যারা আছেন, যাদেরকে সবাই চেনে, সোশ্যাল মিডিয়ায় যারা অ্যাক্টিভিস্ট, যাদেরকে সবসময় ক্যামেরার সামনে দেখা যায় এবং যারা পরিচিত, তাদের উচিত এই কাজগুলো করা। আর এই যে নাহিদ আসিফ এরা কী করতেছে, এরা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হওয়ার পরেও এরা কি করতেছে আমার মানে আমি বুঝতে পারতেছি না। আহত এখনও ছাত্র ভাইয়েরা তারা চিকিৎসা পাচ্ছে না, কমিটি নিয়ে মারামারি হচ্ছে, গ্যাঞ্জাম হচ্ছে। আরে ভাই, মনে রাখতে হবে, আপনারা যে ওইখানে গেছেন আপনাদের দেশ সংস্কারের জন্য কিন্তু আপনাদেরকে ওইখানে পাঠানো হয় নাই। আরও দেশ সংস্কারের জন্য আরও অনেক কিছু আছে, অনেক উপদেষ্টা আছে। আপনাদের দায়িত্ব হচ্ছে যে এই ছাত্রদেরকে কন্ট্রোল করা। এই যে একটা ছাত্র জনতা যে বিপ্লব ঘটিয়েছে, এদেরকে যদি আপনি ঐক্যবদ্ধ রাখতে না পারেন, এদেরকে যদি কন্ট্রোল না রাখতে পারেন, তাহলে কিন্তু পরবর্তীকালে কিন্তু আপনার ব্যর্থ হবেন। কারণ তাদের ঐক্যবদ্ধতার উপরে, তাদের মানে সাপোর্টের কারণে কিন্তু আপনার এখানে উপদেষ্টা হয়েছেন, আপনার সমন্বয়ক হয়েছেন। অর্থাৎ আপনাদের উচিত এই আপনাদের মাঠ পর্যায়ে যারা কর্মী আছে, এই ছাত্র জনতা যারা আছে, যারা এই যে বিপ্লব ঘটিয়েছে, তাদেরকে ঐক্যবদ্ধ রাখা, তাদের দাবি দাওয়া পূরণ করা, এই কাজগুলো আপনাদের। দেশ নিয়ে ভাবার দরকার নাই আপনাদের, আপনারা এই ছাত্রদেরকে নিয়ে ভাবেন। কারণ এই ছাত্ররা যদি আপনাদের বিরুদ্ধে চলে যায়, তাহলে কিন্তু আপনারা উপদেষ্টা পদে থাকতে পারবেন না। এই জন্য আপনাদের নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য, উপদেষ্টা ধরে রাখার জন্য আপনাদের উচিত, আপনাদের প্রথম কর্তব্য হলো যে আহত নিহত যে ফ্যামিলি আছে, পরিবার আছে, তাদের দেখভাল করা, তাদেরকে টাকা পয়সা আর্থিক সহযোগিতা করা, যারা আহত মানে খুব মারাত্মক অবস্থায় আছে তাদেরকে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করা। আজকে 3 মাস হয়ে গেল, আজকে এখনও আহত যেসব লোকজন আছে তাদেরকে এখন আন্দোলন করতে হচ্ছে চিকিৎসার জন্য। চিকিৎসার অভাবে অনেকে মারা যাচ্ছে। ঘটনা বুঝলাম না, আপনারা কিসের কি করতেছেন, কি করতেছেন আপনারা উপদেষ্টায় গিয়ে বসে? আপনার তো ওইখানে সর্বোচ্চ পাওয়ার খাটাবেন। ইউনূসকে আপনারা যে ক্ষমতায় বসালেন, ওইখানে যে আপনারা কি করতেছেন, ওইখানে যে তো আপনার সর্বোচ্চ পাওয়ার খাটাবেন, কারণ আপনাদের সঙ্গেই তো জনগণ আছে, ছাত্র জনতা তো আপনাদের সঙ্গেই আছে, তো আপনার এখানে সর্বোচ্চ পাওয়ার খাটাবেন না? আর উপদেষ্টা কাদেরকে নিয়োগ দিচ্ছেন? হ্যাঁ, বাম রাম এবং সমকামিতা যাদেরকে সাপোর্ট করে এবং আওয়ামী লীগের দোসর যারা আছে তাদেরকে আপনারা এখন বসাচ্ছেন, ফারুকি, তারপর ওই যে আরেকজন, এই যে আপনারা কাদেরকে বসাচ্ছেন? সমন্বয়ক আরও যারা আছে, হাসানত আবদুল্লাহ, সার্জিস আলম, আরও বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে সমন্বয়ক আছে না, তাদেরকে আপনারা বসান উপদেষ্টায়, কাদেরকে বসাচ্ছেন আপনারা? এরকমের যদি সমন্বয়কদের মধ্যে যদি এরকম টানপোড়েন সৃষ্টি হয়, মারামারি হয়, সংঘর্ষ হয়, তাহলে কিন্তু দেশের জনগণ হাসবে।
মানুষ হাসবে, আওয়ামী লীগ হাসবে, এরা কিন্তু সুযোগ পেয়ে যাবে। আপনারা কিন্তু পরে কিন্তু এটাকে সামাল দিতে পারবেন না। এজন্য বলতে চাই, সার্জিস আলম, হাসানাত আবদুল্লাহ, আরও যারা উপদেষ্টা পর্যায়ে যারা আছেন, আপনাদের কাজ শেষ হয়ে যায় নাই। আপনারা দরকার হলে পরে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনার সরকার আছেন, তাতে কী হয়েছে? আপনি ছাত্রদেরকে ঠিক রাখেন, এরা আপনাদের বিরুদ্ধে দাঁড়াইলে পারে এই বিপ্লব কিন্তু ব্যর্থ হয়ে যাবে। এই যে হাজার হাজার মানুষ যে শহীদ হলো, এদের রক্তের কি দাম নাই? আপনার বামদেরকে ক্ষমতায় বসাচ্ছেন, বামদেরকে উপদেষ্টা পদে বানাচ্ছেন। দেশে কি ইসলামপন্থীদের মধ্যে কেউ নাই? ভালো ভালো লোক নাই? তাদেরকে আপনারা উপদেষ্টা পদে রাখতে পারতেছেন না। হাসিব মাহতাব স্যার আর জেল খাটছে, রিমান্ডে গেছে এই আন্দোলনের কারণে। ছাত্রদের সাথে একত্রতা ঘোষণা করেছে, মা রাস্তায় নেমেছে, পঙ্গু হয়েছে, ডিবি কার্যালয়ে, সেখানে আপনার আয়না ঘরে পর্যন্ত গেছে। এদেরকে চোখে দেখেন না? আপনারা কী করেন? আপনারা দুজন উপদেষ্টা গেছেন, ওইখানে দুইজন উপদেষ্টা গেছেন, তাতে কি? আসিফ নাহিদ, আপনারা তো এখানে সর্বোচ্চ পাওয়ার খাটাবেন, কারণ দেশের জনগণ, ছাত্র জনতা সব তো আপনাদের পক্ষে। তাহলে আপনারা কি ওইখানে মিনমিন করেন নাকি? মিনমিন করে তো দেশ চালানো যাবে না, মিনমিন করে তো এই স্বাধীনতার যে মূল যে স্পিরিট সেটাকে ধরে রাখা যাবে না। এই জন্য আজকে আপনারা দেখেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সেখানে শিক্ষার্থীরা সেখানে আন্দোলন করতেছে, সেখানে নাহিদ গেছিলো, নাহিদের একটা ভিডিও দেখলাম, সেখানে সে অসহায়ের মতন বসে আছে, আর ছাত্ররা সেখানে বক্তব্য দিচ্ছে, সব শালারা বাটপার, আর্মি হবে, বক্তব্য তো আপনারা শুনেছেন। তো এই যে বক্তব্যগুলো কেন দিচ্ছে? এই সমন্বয়কদের মধ্যে বিভিন্ন রকমের ঝামেলা তৈরি হচ্ছে, সৃষ্টি হচ্ছে, সৃষ্টি করানো হচ্ছে, দালাল চক্র ঢুকে গেছে, এগুলো আপনাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনাদের দায়িত্ব কি? দেশ সংস্কার তো আপনাদের দায়িত্ব না। দেশ সংস্কারের জন্য আরও গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা ভালো ভালো রাজনীতিবিদ আছে, তাদের মধ্যে থেকে আপনারা উপদেষ্টা বানান, তারা দেশ সংস্কার করুক। আর আপনাদের দায়িত্ব হচ্ছে আপনাদের যে বিপ্লবের যে স্পিরিট, ছাত্র জনতা, তাদেরকে ধরে রাখা, তাদের ম্যান্ডেট বোঝা, তারা কী চাচ্ছে, দাবি দেওয়া কী, সেগুলো পূরণ করার দায়িত্ব আপনাদের। আপনারা সেটা না করে সেখানে আপনার ক্যামেরার সামনে গিয়ে মানে ভদ্র ভদ্র ভাষায় কথা বলেন। আর আপনারা তো এখন সর্বোচ্চ গরম দিয়ে কথা বলবেন, কারণ সব তো আপনাদের হাতে, ছাত্র জনতা আপনাদের পক্ষে। তো ছাত্র জনতা যদি আপনাদের কাছ থেকে সরে যায়, এরকমের আপনাদের দেখে যদি ভুয়া ভুয়া বাটপার বলে যদি স্লোগান দেয়, আপনারা যাবেন কোথায়? আপনাদের বৈধতা থাকবে? আপনাদের কোনো ভ্যালু থাকবে? আপনারা যদি এই ছাত্র জনতার জন্য কিছু করতে না পারেন, আপনাদেরকে দাম দেবে কেউ? ছাত্র জনতা আপনাদেরকে তখন দেখা যাবে এই উপদেষ্টা পদ থেকে আপনাদেরকে সরাবে আন্দোলন করে। অর্থাৎ এখন সময় আছে, আপনারা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা এই মারামারি সংঘর্ষ হওয়ার আগে কেবল একটা শুরু হয়েছে, আরও বিভিন্ন জায়গা হবে। এই সব জায়গাতে দালাল চক্র ঢুকে গেছে, বিভিন্ন রকমের লোকজন ঢুকে যাওয়ার কারণে কিন্তু এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। অতএব ছবি দেখে দেখে, ভিডিও দেখে দেখে, ফটো আপনার কালেক্ট করে করে এই সমন্বয় কমিটি গঠন করেন, নাহলে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন। এই সংঘর্ষ সৃষ্টি হবে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের মধ্যে হাসাহাসি করবে, দালাল চক্র হাসাহাসি করবে, ব্যর্থ চক্র হাসাহাসি করবে। অতএব এদিকে আপনারা মনোযোগী হন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।